লে। <laughs> হ্যাপি বার্থডে মামা, তুমি বলো।
খা, খা।
গিফট? তুই।
তুই খা, মামাকে দিবি তো, তুই খাবি তো। খা, দাদাকে দে, মামাকে দে, মাকে দে, সবাইকে দে, দাদাকে দে, মুখে কাটতে হয়, দিতে হয়, মামাকে দে, দাদাকে দে।
লে। লে। <laughs> হ্যাপি বার্থডে মামা, তুমি বলো।
খা, খা।
গিফট? তো গিফট দিয়েছি তো মামাকে।
আমাকে দাও।
তোমাকে? এই গিফট।
কই?
তোমার যখন বার্থডে হবে তখন তোমাকে গিফট দেবো।
না, আমার কাছে তো। হ্যালো বন্ধুরা।
বলো। আজ আমার মামার
হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো? সকলে ভালো আছো আশা করি, আর সকলের সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো এই ব্লগগুলো কিন্তু অনেক দিন আগেই, তো সেই দিন ছিল ভাইয়ের জন্মদিন। তো জন্মদিনটা অনেক দিন আগেই ছিল, বাট সেরকমভাবে সময় হয়ে উঠছিল না। তো সেজন্য আজকে জন্মদিন সেলিব্রেশন করা হলো। জন্মদিন গ্রামগঞ্জে সেলিব্রেশন মানে হচ্ছে মা তার সন্তানকে পায়েস করে দেবে, তারপর লুচি মিষ্টি, তারপর পায়েস এই সকল করে দেবে, কেকও আনবে। এই হচ্ছে গ্রামগঞ্জের জন্মদিন। তো ভাইয়ের না আগে অনেক বড়, যখন ও আরও ছোটো ছিল তখন অনেক বড় করে সেলিব্রেশন করা হতো, এখন আর সেটা হয় না, মানে সময় আর পরিস্থিতি দুটোর জন্যই হয় না। তো সেই জন্য ভাইয়ের এরকম ছোটোখাটোভাবে সেলিব্রেশন করা হলো। আর মা বানিয়েছিল লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি সমস্ত কিছু ছিল। আর সেটা তাতান খাচ্ছে আর আমিও খাবো। তো সেগুলোই তোমাদের সাথে একটু ক্যাপচার করে দিলাম। তো মানে ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগে, সেগুলো আর পোস্ট করার সময় হয়ে উঠল না, মানে এতটাই ব্যস্ততার মধ্যে আমার দিন যায়। তোমাদেরকে প্রত্যেকবারই বলি যে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সত্যি কথা বলতে আমি রোজ ভিডিও দিতে চাইলেও আমি পারি না, মানে সময় হয়ে ওঠেনি। আজকে ভিডিও এডিটিং করছি, বাট সন্ধ্যের পর থেকে আমার শরীরটা ভীষণই খারাপ যাবে, কারণ দুপুরে ঘুমাচ্ছি না সেই জন্য। তো দুপুরে একটু রেস্ট নিলে তারপর আমার মানে শরীরটা ভালো থাকে। তো এই হচ্ছে আজকের ভাইয়ের জন্মদিনের মেনু তো মা লুচি বানিয়েছে, আর আছে মিষ্টি, পায়েস, আর আছে ঘুগনি। মা এই ঘুগনিটা ভীষণ ভালো বানায়, আর আমার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে, আর তাতানও ভীষণ ভালো পছন্দ করে। কি বলো তো, ওই কলাইগুলোকে না কুদুম বলে, সেই জন্য আমাদের ভালোই লাগে। আর বাড়িতে কুদুম রান্না
আশা করি সকলেই ভালো আছো, আর সকলেই সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো আজ হচ্ছে রবিবার, তো আজকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে চলে যাব বাড়ি। তো আজ হচ্ছে আমাদের শেষ দিন। আর এখানে তাতান কিছুতেই বলছে আমি বাড়ি যাব না। আর ও কেন যেতে চাইছে না জানো? যাতে পড়াশুনো, সেই জন্য চালাকির জন্য। এখানে যতদিন এসেছে সেরকমভাবে পড়াশুনো করেনি, বাড়িতে থাকলে পড়াশুনো করতে হয় দু টাইম, আর এখানে সেরকমভাবে পড়াশুনো করতে পারে না, তো সেই জন্য আর সকলের আদর খায়, সেই জন্য বেশিও বাড়ি যেতে চাইছে না। আর কাল যাব ভাবছি আমরা বাড়ি। তো এখন আজ হচ্ছে সকালে তাতানকে একটু খাইয়ে টাইয়ে দিই, আর সকালে খাবারটা খাইয়ে ওকে রেডি সেডি করে তারপর আমি সকালে একটু চাটা খেয়ে তারপর আবার কিছু না কিছু করবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর আজকে পুরোটাই দিনটা শেয়ার করার চেষ্টা করব। জানি না কতদূর সম্ভব, চেষ্টা করে মানে শেয়ার করার চেষ্টা করব, বাট জানি না কতটা পারবো। তো চলো ভিডিও কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। দেন গাইস, সকালে টিফিন হয়ে গেছে। সকালে টিফিনে ছিল মুড়ি আর কুমড়োর সবজি। আর বাবা গেছিলো বাজার, তো বাবা কালকে তো চলে যাব বাড়ি, সেই জন্য বাবা কিছু জিনিস এনেছে তাতানের জন্য। আর এখানে আছে আম আছে, তাতান আম খেতে পছন্দ করছে, সেই জন্য দুটো আম নিয়ে এসেছে বাবা। আর এখানে আছে গাজর, আর আছে ক্যাপসিকাম, আর এখানে আছে বিটরুট, আর এখানে আছে আপেল। আর মা, আর এখানে আছে বিনস। আর এখানে কি আছে দেখি, এখানে আছে কলা। তো এই কিছু নিয়ে এসেছে তাতানের জন্য। আর সবজিগুলো তো লাগবে, ও যেহেতু রোজ খিচুড়ি খায় সেই জন্য। আর বাবা আমাদের জন্য কী নিয়ে এসেছে চলো দেখি। আর এখানে কী নিয়ে এসেছে দেখি, জিলাপি নিয়ে এসেছে, সেটা তো জানি, খেয়েছি জিলাপি। জিলাপি আমি ভীষণ পছন্দ করি, সেজন্য বাবা নিয়ে এসেছে জিলাপি। তো এই দেখো এখনও আছে বেশ কিছু। আর এই প্যাকেটের মধ্যে কি আছে দেখি। মা, মা, দিচ্ছি। আর এখানে এনেছে বাবা গজা। তো এই গজাগুলো খেতে আমার ভীষণ ভালোবাসি। বাবা ওই সাইডে গেছিলো, সেজন্য আমার জন্য গজা নিয়ে এসেছে। তো কত কিছুই না নিয়ে এসেছে, কাল যেহেতু বাড়ি চলে যাব সেই জন্য। আর আজকে দুপুরে লাঞ্চের জন্য বাবা মাটনও নিয়ে এসেছে, ওটা রান্না হবে দুপুরে। তো আজকে দুপুরে রান্নার মেনু হচ্ছে ভাত আর একটা ভাজা হবে আর আলু মাখা আর হচ্ছে মাটন, এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখো।
তো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো বললামই তো দুপুরে লাঞ্চে কী হবে। তো মা ভেজেছে, মা ঢ্যাঁড়স ভেজেছে আর করেছে আলু মাখা। তো ঢ্যাঁড়স ভাজাটা দিয়েই মানে পুরো ভাতগুলো খেয়ে নিতে ইচ্ছে করছিলো, এত সুন্দরভাবে মানে ভালো করে ভেজেছে মা। আর মায়ের হাতের রান্না আবার মিস করব, জানি না আবার কবে আসবো। তো আবার জানি না কবে এখানে আসবো, মায়ের হাতের রান্না খাবো। মায়ের হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। আর সেই ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, মা ভীষণ ভালো রান্না করে। তো সত্যি কথা বলতে মায়ের হাতে রান্না ভীষণভাবে মিস করি। তো যত ভালো করে রান্না করি না কেন এই স্বাদটা আর তো মানে বাড়িতে আর আনতে পারি না। তো ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খাচ্ছি আর ভাবছি আবার কবে মায়ের হাতে রান্না খাবো জানি না। তো তারপর খাবো আলু মাখা আর মা দেবে মাংস। তো আলু মাখা দিয়েও মানে আলুটাও মেখেছিলো, তো এত ভালো লাগছিলো খেতে, জানি না এরকম আমার মনে হয় নাকি মায়ের হাতে রান্না খেতে। তো তোমাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। আর কি বলো তো, বাবা গেছিলো বাজার, সেজন্য বাবা তো অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন খাবো মাটন দিয়ে ভাত। তো এই হচ্ছে মাটনের পাতলা করে ঝোল বানিয়ে দিয়েছে মা। আর মাটনের পাতলা করে ঝোল খেতে আমার খুব ভালো লাগে। খুব বেশি মোটা হয়ে গেলে সে মাটনের ঝোলটা আমার খেতে ভালো লাগে না, কেন জানি না। তো ভোজ বাড়িতেও মাটনের ঝোল যদি খুব গাঢ় হয়ে যায় আমি খেতে পারি না, ওই বেছে বেছে কটা মাটন খাই ব্যাস এই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করব, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা চ্যানেলে নতুন হয়ে এসেছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো নিত্য নতুন ভিডিও যে পাওয়ার জন্য। তো বন্ধুরা সবার শেষে বলি, সবাই কিন্তু সাবধানে থেকো আর ভালো থেকো। এখন যা দেশের পরিস্থিতি চলছে না, মানে কোনো জায়গাতেই মেয়েরা সুরক্ষিত না, সেই জন্য প্রত্যেকেই ছাত্র সমাজ আন্দোলন করেছিল নবান্নতে যে মানে যেন মেয়েদেরকে সেফ রাখা যায় আর সেফভাবে স্বাধীনতা দেওয়া যায়, সেজন্য। তো চলো, বাই।